স্বরূপনগর সীমান্তে আট পিস সোনার বিস্কুট সহ গ্রেপ্তার যুবক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্তের ঘটনা। জানা যায়, ওই সোনার বিস্কুটগুলো একটি মোটর বাইকের ভিতরে করে বাংলাদেশ থেকে ভারতে পাচার করার চেষ্টা করছিল সেলিম মণ্ডল নামে এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী হাকিমপুর চেকপোস্টে মোটর বাইক সহ ধৃত সেলিম মণ্ডলকে আটক করে তল্লাশি করতেই বেরিয়ে আসে আট পিস সোনার বিস্কুট। ইতিমধ্যে সোনার বিস্কুট সহ ধৃত সেলিম মণ্ডলকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ। জানা যায়, ধৃত সেলিম মণ্ডলের বাড়ি স্বরূপনগরের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্তে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।